আমরা অনেকেই মনে করি দাওয়াত দেওয়ার কাজ চরমোনাই হুজুর, দাওয়াত দেওয়ার কাজ ইমাম সাহেব, দাওয়াত দেওয়ার কাজ ওই মৌলভী সাহেবের, দাওয়াত দেওয়ার কাজ ওই পীর সাহেবের, দাওয়াত দেওয়ার কাজ তবলিগি ভাইয়ের। না ভাই, দাওয়াত দেওয়ার কাজ আমাদের সবাই। আল্লাহ উদু, তোমরা সবাই ডাকো, সবাই দাওয়াত দেব। কোন দিকে? আমরা দাওয়াত দেই নিজের দিকে, নিজের দলের দিকে। আসলে চরমোনাই এটা দাওয়াতি কাফেলার নাম। এই চরমোনাইয়ের আর কোনো কাজ নাই তো। আসলে আমরা অনেকেই ভুল বুঝি যে চরমোনাই এইটা, চরমোনাই সেইটা। না ভাই, চরমোনাই একটা দাওয়াতি কাফেলার নাম। এখানে আমরা আসছি দাওয়াত ও তাবলীগের নিসবতে। কিসের নিসবতে আসছি ভাই? দাওয়াত ও তাবলীগের নিসবতে এখানে আসছি। সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের থেকে অনেক আগে বিদায় হয়ে গেছেন, অনেক আগে চলে গেছেন। তিনি আসছেন মক্কা নগরীতে, সেখান থেকে গোটা দুনিয়ার মধ্যে দ্বীনের আলো কিভাবে ছড়িয়ে পড়ছে এই দাওয়াতের মাধ্যমে। কথা ঠিক না? এই দাওয়াত ও তাবলীগের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দ্বীনের আলো ছড়িয়ে পড়ছে। এখন বলতে হবে যে দাওয়াত ও তাবলীগ বলতে আমরা বুঝি আমরা ঘরের থেকে বের হব, মসজিদে যাব, থাকবো। এই যে প্রচলিত যে দাওয়াত ও তাবলীগ, এইটাই তো দাওয়াত ও তাবলীগ। আপনারা ওয়াজ মাহফিলকে দাওয়াত ও তাবলীগ বানায় ফেলাইছেন, এই আপনারা যে ভেজালের মূল। দাওয়াত ও তাবলীগ বলতে তো এইটা বুঝি যে আমরা ঘর থেকে বের হব, মসজিদে মসজিদে যাব, এই লাইন দেব, ওরকম করব। হ্যাঁ, ওইটাও একটা দাওয়াত ও তাবলীগের পদ্ধতি, কিন্তু ওইটাই না আমাদের সমস্যা এখানে। কি বলতে হবে? ওইটাও, ওইটাই। কথা বলেন, হ্যাঁ, ওইটাও, ওইটাই, ওইটা একটা পদ্ধতি, ওইটাও একটা। আবার এখানে আসছে এইটাও একটা। আবার যে ব্যক্তি লিখবে সেইটাও, যে ব্যক্তি খানকায় বসিয়া তাজকিয়ার কাজ করে সেইটাও, মুজাহিদরা তলোয়ার নিয়ে লড়াই করবে, সবই পদ্ধতি। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিনের তাফসীরের মধ্যে আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফরমান, যে ব্যক্তি মুয়াজ্জিন সে একজন দাঈ ইলাল্লাহ। সে কি বলে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কি বলে? আসো নামাজের দিকে আসো, এইটার নামই তো দাওয়াত, আসো কল্যাণের দিকে। ঠিক না ভাই? এইটাও দাওয়াত। ইমাম সাহেব নসিহত করেন, সেও দাওয়াত দিচ্ছে। ওস্তাদগণ পড়ান, যেই সমস্ত ওস্তাদগণ পড়াইতেছেন মাদ্রাসায় কোরআন ও হাদিসের দর্স দিচ্ছেন, তারাও তো দাওয়াত ও তাবলীগের কাজ করতেছেন।
এই দাওয়াত ও তবলিগ যতদিন থাকবে ততদিন দিন থাকবে। দাওয়াত ও তবলিগ বন্ধ, দিনও বন্ধ হয়ে যাবে। আর দিন ওয়ান নাসিহা, এর জন্য বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আর দিন ওয়ান নাসিহা, এই উপদেশ, এই ওয়াজ, এই নসিহতের নামই দিন। এই বয়ান, এই আলোচনা, এর নামই আর দিন ওয়ান নাসিহা। এই নসিহাত, উপদেশের নামই দিন। যতদিন উপদেশ, নসিহাত, ওয়াজ চলবে ততদিন কি থাকবে? দিনের বাতিও জ্বলতে থাকবে। তাহলে আমরা কি মনে করি? এইগুলো হলো দিনের বাতির তৈল। কথা কয় না, দিনের বাতির মধ্যে যতক্ষণ তৈল থাকে ততক্ষণ বাতি জ্বলে, তৈল নাই, হ্যাঁ, দাওয়াত চলবে, বাতিও জ্বলবে, দাওয়াতও বন্ধ, দিনের বাতিও বন্ধ। এর জন্য আল্লাহ উদউ, আল্লাহ কি বলেন? উদউ ইলা সাবিলি রাব্বিক, ডাকো, উদউ ডাকো, আমর, আমরের আসল উজুব। আমাদের প্রত্যেকের দায়িত্ব দাওয়াত দেওয়া। আমরা অনেকেই মনে করি দাওয়াত দেওয়ার কাজ চরমোনাই হুজুরের, দাওয়াত দেওয়ার কাজ ইমাম সাহেব, দাওয়াত দেওয়ার কাজ ওই মৌলভী সাহেবের, দাওয়াত দেওয়ার কাজ ওই পীর সাহেবের, দাওয়াত দেওয়ার কাজ তবলিগি ভাইয়ের। না ভাই, দাওয়াত দেওয়ার কাজ আমাদের সবাই। আল্লাহ উদু, তোমরা সবাই ডাকো, সবাই দাওয়াত দেব। কোন দিকে? আমরা দাওয়াত দেই নিজের দিকে, নিজের দলের দিকে। কিন্তু আল্লাহ ইলা সাবিলি রব্বিক, তোমার রবের রাস্তার দিকে ডাকো। কোন রাস্তার দিকে? কার রাস্তার দিকে ভাই? জোরে বলেন, রবের রাস্তার দিকে। উদউ ইলা সাবিলি রব্বিক, রবের রাস্তার দিকে ডাকো। আমরা ডাকি দলের দিকে, ব্যক্তির দিকে। আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহু মারকাদাহু আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি এমন কিছু উসুলি কথা বলছেন, মূল নীতি বলছেন, একজন মোমেনের আল্লাহর রাস্তায় চলার জন্য নিজেকে পরীক্ষা করার জন্য যথেষ্ট পাথেয়। এরকম ছোট্ট ছোট্ট কিছু কথা বলছেন যেগুলি আমি মনে করি আমার জীবনের নসিহাতের জন্য এগুলি বিশাল খাম্বা স্বরূপ, রোকন স্বরূপ, ভিত্তি স্বরূপ। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, তুমি আল্লাহর জন্য কাজ করো না ব্যক্তির জন্য কাজ করো না দলের জন্য কাজ করো, বুঝবা কিভাবে? তুমি আল্লাহর জন্য কাজ করো না ব্যক্তি বা দলের জন্য কাজ করো, বুঝবা কিভাবে? সবাই তো বলে আল্লাহর জন্য কাজ করো।
সবাই তো বলে দিনের পাগল,
দিনের পাগল,
সবাই তো ইসলামের পাগল দাবি করে, কিন্তু তুমি যে আল্লাহর জন্য কাজ করো, দিনের জন্য কাজ করো, এটা বুঝবা কিভাবে?
পাগল দাবি করে,
থার্মোমিটার কি? থার্মোমিটারটা কি? অ্যারোমিটারটা কি? সবাই তো বলে আমি দিনের পাগল।
আমি দিনের পাগল।
থার্মোমিটার শোন ভালো মতো, এটা মনে রাখবেন, সবার জন্য জরুরি।
সবার জন্য জরুরি।
এই থার্মোমিটার দিয়ে মাপবেন আমি দিনের জন্য কাজ করি নাকি ব্যক্তির জন্য, দলের জন্য কাজ করি।
জন্য কাজ করি, দলের জন্য কাজ করি।
আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক ব্যক্তি নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগির উপর আমল করে।
বলছেন,
কয় বছর? হ্যাঁ, আমরা দিনকে খণ্ডিত বানায়া ফেলাইছি, দিনকে পাট বানায়া ফেলাইছি।
পাট বানায় ফেলাইছে,
যে যেইটাকে ধরছি আর একটাকে ছাড়ছি, একটা ধরছি আর একটা ছাড়ছি, আর একটা ধরছি।
আরেকটা ধরছি।
অথচ নবী আলী সাল্লামের 23 বছরের জিন্দেগির নামই দিন।
জিন্দেগির নামে দিন।
মা আতাকুম রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা লফজে আম, উমুমিয়াতের জন্য আসে।
জন্য আসে।
অর্থটা কি হবে?
অর্থটা কি হবে?
মা আতাকুম রাসূলু ফাকুযুহু, রাসূল যাহা কিছু নিয়ে আসছেন, রাসূল, মা লফজে আম উমুমিয়াতের, যাহা কিছু নিয়ে আসছেন, 23 বছরের জিন্দেগির যাহা কিছু নিয়ে আসছেন, ফাকুযুহু, ধরে বসো।
যাহা কিছু নিয়ে আসছে কিছু নিয়ে আসছেন, ধরে বসো,
ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও। আজকে আমরা দিনকে মন গড়া বানায়া ফেলাইছি।
বানায় ফেলাইছে।
যে ব্যক্তি
যে ব্যক্তি
জিহাদ ধরছি সে তাজকিয়া ছাড়ছে, যে তাজকিয়া ছাড়ছি সে জিহাদ ধরছে, যে নামাজ ধরছি পর্দা ছাড়ছি, যে পর্দা ধরছি দিন ছাড়ছি, যে ফরজ ধরছি সুন্নাত ছাড়ছি, যে সুন্নাত ছাড়ছি ফরজও ছাড়ছি।
জিহাদ ধরছে, তাজকিয়া ছাড়ছে, জিহাদ ধরছে, পর্দা ছাড়ছে, দিন ছাড়ছে, সুন্নাত ছাড়ছে, ফরজ ছাড়ছে।
মানে এক একটা দিন যে দাওয়াত করি জিহাদ করি না, যে জিহাদ করি দাওয়াত করি না, যে দাওয়াত করি তাজকিয়া করি, যে তাজকিয়া করি তালিম করি না। কথাটা বুঝাতে পারলাম। আমাদের সমস্যা কোন জায়গায়?
সমস্যা কোন জায়গায়?
আগে রোগ চিহ্নিত করেন।
চিহ্নিত করেন,
দিনকে নিজের মন গড়া চালালে হবে না তো, নিজের মন গড়া দিন পালন করলে হবে না।
চালালে হবে না তো, দিন পালন করলে হবে না।
নবী আলী সাল্লামের মৌলিক কাজ ছিল চারটা। জোরে বলেন কয়টা মৌলিক? কয়টা বলেন? দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। উদাহরণ, এ ভাই আব্দুল্লাহ নামাজ পড়ো।
উদাহরণ, আব্দুল্লাহ নামাজ পড়ো, নামাজ পড়বো কেন?
তাহলে কেন হুজুর নামাজ পড়বো কেন? নামাজ পড়বো কেন?
নামাজ পড়বো কেন?
ভাই তুমি নামাজ পড়লে জান্নাতে যাও, নামাজ না পড়লে জাহান্নাম। নামাজ পড়লে আল্লাহ খুশি, নামাজ না পড়লে আল্লাহ বেজার। নামাজ পড়লে মোমেন, নামাজ না পড়লে বেঈমান। তুমি নামাজ পড়ো, এই দাওয়াত দিছি, কি দিছি? আব্দুল্লাহ বলছে হুজুর তাই নবী বলছে বেঈমান। হ্যাঁ, আল ফারকু বাইনাল আবদাল কুফর তারকুস সালাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট হাদিস, যে নামাজ পড়ে সে মুমিন, আর যে নামাজ তরক করে সে কাফের, সে বেঈমান। দেখো স্পষ্ট করে না আয়াত, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার একটা জাহান্নামের নাম। এই সাকর নামীয় জাহান্নামীদের প্রশ্ন করা হবে কপাল পরে, কিসের জন্য এখানে আসছো? বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না। তা নামাজ না পড়া ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ। আব্দুল্লাহ তুমি কি জানো, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনরা সফল কাম হয়ে যাবে যদি খুশি এবং হুজুর সাথে নামাজ পড়তে পারো। আব্দুল্লাহ বলে হুজুর তাই নামাজ এত গুরুত্বপূর্ণ? বলে হ্যাঁ, ইমানের পরই স্তম্ভ হলো নামাজ। বলে হুজুর নামাজ আর ছাড়বো না। এই যে আব্দুল্লাহ নামাজের প্রতি উৎসাহিত হয়েছে কিসের মাধ্যমে? জোরে বলেন, দাওয়াতের দরকার নাই? হ্যাঁ, এখানে হাজারো মানুষ আছে, একসময় নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে। রোজা রাখতো না, রোজা রাখে। একসময় দাড়ি ছিল না, এখন দাড়ি আছে, নাই কি? কিসের মাধ্যমে? এই যে দাওয়াত দেওয়ার জন্য আসছে, এই যে এখন নসিহত করতেছে। আমার হাজারো মা বোনেরা এখন আছে, পর্দার আড়ালে বয়ান শুনতেছে। একসময় তারা পর্দা করতো না, এখন পর্দা করে। একসময় গুনার কাজে লিপ্ত ছিল, এখন সবকিছু ছেড়ে দিয়েছে। এখন হাজারো মা বোন আছে কি নাই? কিসের মাধ্যমে? দাওয়াতের দরকার আছে। আচ্ছা, নামাজ তো পড়বেন, নামাজের জন্য কোনো শিক্ষার প্রয়োজন আছে কি নেই? দাওয়াত দিয়ে নামাজ উদ্বুদ্ধ করছে। আচ্ছা বলেন, উজুর মাসালা জানার দরকার আছে কি নেই? নামাজের মাসালা, পাক সাফের মাসালা, তালিম ব্যতীত, শিক্ষা ব্যতীত কি ইবাদত করতে পারে না। এই জন্য নবী আলাইহিস সালাতু কি পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে এলেম অর্জন করা, এলেম শিক্ষা গ্রহণ করা, ইসলাম সম্পর্কে জানাটা ফরজ। এলেম ছাড়া কেউ ইবাদত করতে পারে না। ওয়াসাইল, এলেম লাগবে। কথাটা বুঝাতে পারিনি। এখন দাওয়াত দিয়ে নামাজ উদ্বুদ্ধ করছি, এখন তালিমের দরকার আছে কি নাই? তালিম দিয়ে নামাজ শিক্ষা দিছি, এইভাবে উজু করো, এইভাবে গোসল করো, এইভাবে কেরাত পড়ো, এইভাবে দাঁড়াও, এইভাবে রুকু করো। দাওয়াতের পর দরকার কি? আচ্ছা, এক ব্যক্তি এতদিন নামাজ পড়তে দেখো সালাম কালাম করতো না, এখন নামাজ পড়ে সবাই সালাম কালাম শুরু করছে, দরবেশ বলে, আদর করে, শ্রদ্ধা করে, সম্মান করে। এখন ব্যক্তি একেবারে শ্রদ্ধা সম্মান পাওয়ার জন্য লম্বা লম্বা কেয়াম, লম্বা লম্বা রুকু, লম্বা লম্বা সাজদা দেয়, মানুষকে দেখাবার জন্য, সম্মান পাওয়ার জন্য। কথা কয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এখন অন্তরের মধ্যে মাওলার মহব্বতে নামাজ পড়ে না মানুষকে দেখাবার জন্য? এখন দরকার তাজকিয়া। জোরে বলেন, কিসের দরকার? তাজকিয়া ছাড়া কোনো ইবাদত কাবেলে কবুল না। এর জন্য আল্লাহ পাক 9টা কসম করার পরেন কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক 9টা কসম করার পরেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা আত্মাকে পবিত্র করতে পারবে তার কামিয়াব হয়ে যাবে, আর যারা আত্মাকে পবিত্র করতে পারবে সব ধ্বংস হয়ে যাবে। দেখেন বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, এই চরমোনাই মুজাহিদরা খুব ভালো মতো শোনে, ভালো মতো কানের মধ্যে নেওয়া চরমোনাই মুজাহিদ। শয়তানে ধরছে অনেককে, ক্ষমতার লোভ অনেকের মধ্যে আসছে, সভাপতির লোভ আসছে, সেক্রেটারির লোভ আসছে। আরে মিয়া, পরীক্ষা ছাড়া বোঝা যায় তোমার নফসের অবস্থাটা কি? হ্যাঁ, তোমার দরবেশি তো বোঝা যাবে যখন তোমার কান পরীক্ষা আসবে। পরীক্ষার আগে দরবেশি বুঝবা কিভাবে? হ্যাঁ, বলে হুজুর আমি চুরি টুরি করি না। তুমি চুরির সুযোগই পাও নাই, তাই চুরি করবা কিভাবে? বিশ্বাস হয় না। ধরে নেন এই প্যান্ডেলটা বিশাল প্যান্ডেল, এই প্যান্ডেল একটা বিশাল গোডাউন, এই গোডাউনের মধ্যে মুক্তা, মণি, মুক্তা, ডায়মন্ড ভরা, হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ডায়মন্ডের মধ্যে অগণিত, গোনা বাসা নাই। চাবি আপনার কাছে, এখান থেকে হাজার কোটি টাকা সরালে কেস হবে না, কেউ দেখবে না, কেউ বকবে না, দুর্নাম হবে না, চাবি আপনার কাছে। হ্যাঁ, বুঝিয়া শুনিয়া জবাব দিয়েন কিন্তু। চাবি কার কাছে? এখান থেকে মাল সরালে কেউ দেখবে, কেস, বদনাম কিচ্ছু হবে না, শুধু একজনে দেখবে। কয়জনে? এই সুযোগ পেয়েও এখান থেকে যদি ডায়মন্ড না সরান, মনে করেন আপনি মোমেন। কয়জন আছি মৌলবী? মৌলবী আছি কয়জন? আম মানুষ তো বাদ দেন, আম মানুষ তো বাদ দেন। কয়জন?
সব জান্নাতে চলিয়া যায়, সব জান্নাতে পাগল হয়ে গেছে। তুই তো পরীক্ষাই পড়ো নাই, তুমি তো পরীক্ষাই পড়ো নাই, তা তুমি কিভাবে বিজয় হবা, কি ফেল করবে না পাস করবা জানবা কিভাবে? বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক শহীদকে ডাকবে, শহীদের দিকে আয়। মুজাহিদরা ভালো মতো শোনো, আমি আমাকে শুনাইতেছি হাদিস বারবার। আমি দেখছি আমার অবস্থা খুবই খারাপ, আমার অবস্থা খুবই খারাপ, আপনাদের অবস্থা আমার চেয়ে কোটি গুণ ভালো, বিশ্বাস করেন আমি নিজেই দেখছি। আল্লাহ শহীদকে ডাকবে, শহীদের দিকে আসবে, বলে কি করছো? তোকে এই নেয়ামত দিছে, এই নেয়ামত দিছে, এই নেয়ামত দিছে, এই নেয়ামত দিছে, এই নেয়ামত। চরমোনাই মুজাহিদরা, ছাত্র আন্দোলনের ছেলেরা, ছাত্র আন্দোলনের ছেলেরা খবরদার, দুনিয়ার চাকচিক্য দেখিয়া পেরেশানি নিও না, ক্ষমতার পাগল হইও না। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে চরমোনাই মুজাহিদদেরকে প্রশ্ন করবেন না, অমুককে প্রশ্ন করবেন না, ক্ষমতা পাইলি না কেন, মন্ত্রী হইলে না কেন, ক্ষমতায় গেলি না কেন, খবরদার এই প্রশ্ন করবে না কিন্তু। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। হুশ রাখিও, অন্ধ হয়ে যেও না, অন্ধ হয়েও না, মাকসাদকে হারায় ফেলে। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন। কত বছর? হেদায়েতের সংখ্যা কোন রওয়ায়েতের মধ্যে আসছে মাত্র 40 জন, কোন রওয়ায়েতের মধ্যে আসছে 70 জন, কোন রওয়ায়েতের মধ্যে আসছে 80 জন, মাত্র 40 জন দাওয়াত দিছেন। আউয়ালুর রাসূল, তিনি আউয়ালুর রাসূল, প্রথম রাসূল তিনি, যে প্রথম শরীয়তের প্রবক্তা। ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়া নাবিয়্যিনা মিন বাদি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহির সাথে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহির তুলনা করেছেন, যিনি এত বছর দাওয়াত দিছেন, সংখ্যা মাত্র, তার নবুয়াতে কোনো ঘাটতি হইছে, কমতি হইছে বরকতের, ফজিলাতের, রিসালাতের? খবরদার, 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 হকের উপরে থাকিও, পাগল হয়ে যেও না, হকের উপরে থাকিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়ে 13 বছরে কয়জন লোক তৈরি করছেন? 13 বছর দাওয়াত দিয়েছেন, এক দুই দিন না। মক্কায় তিনি 13 বছরে কয়জন লোক তৈরি করছেন? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তার নবুয়াতের পঞ্চম অথবা ষষ্ঠ বছর ঈমান আনছেন। নবুয়াতের পঞ্চম অথবা ষষ্ঠ বছর নবুয়াতের, তিনি নবুয়াতের যখন বয়স 5 অথবা 6, ওই সময় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ঈমান আনছেন, তখন তার বয়স 27।
ঈমান আনছেন, বয়স 27,
সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম 13 বছরের ছোট।
13 বছরের ছোট।
আপনি কি জানেন তখন মুসলমানের সংখ্যা কত ছিল?
মুসলমানের সংখ্যা কত ছিল?
মুসলমানের সংখ্যা, পুরুষ সংখ্যা হলো 39 আর মহিলাদের সংখ্যা 11।
মহিলাদের সংখ্যা
পুরুষের সংখ্যা 39, মহিলাদের সংখ্যা 11, মোট কতজন হয়? এই কয়জন মাত্র।
এই কয়জন?
উমর আসিয়া 51 জন হইছে।
51 জন।
5 বছর 6 বছর দাওয়াতে মাত্র এতজন। নবুয়াতে কোনো ঘাটতি হইছে? কেন তোমরা বুঝতে চাও না? আমি তো বুঝলাম না কিছু।
আমি তো বুঝলাম না কিছু।
দ্বিতীয় হিজরি, দ্বিতীয় হিজরি, দ্বিতীয় হিজরি বুঝেন না?
দ্বিতীয় হিজরি, দ্বিতীয় হিজরি বুঝেন না?
নবুয়াতের চলিয়া গেছে 13 আর হিজরত এবার 2, 15। নবী আলী সালাত নবুয়াতের মোট বয়স 23।
বয়স 23,
তার নবুয়াতের মোট বয়স কত? 40 বছর বয়সে তিনি নবুয়াত পান।
নবুয়ত পান,
23 বছর তারপরে জেন্দা থাকেন, 63 বছর দুনিয়ার থেকে আমাদের থেকে বিদায় হয়ে গেছেন, তিনি চলে গেছেন আমাদের থেকে।
চলে গেছেন আমাদের
হায়াতুন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আলাইহিস সালাতু ওয়াসসালাম।
অথচ নবুয়াতের যখন বয়স 15,
বয়স 15,
বদরের ময়দানে তিনি হাজির হয়েছিলেন মাত্র কতজন নিয়ে? 313 জন, মাত্র 313।
নিয়ে 313, মাত্র 313।
কোন সমস্যা আছে? হকের উপরে থাকে। কিসের উপরে? হকের উপর দাওয়াত দিতে থাকে, সমস্যা কি?
সমস্যা
দাওয়াত দিতে থাকে হকের উপরে।
দিতে হকের উপর।
আল্লাহ বলে, এদিকে আয় শহীদ, এই তোকে এই নিয়ামত দিছে, এই নিয়ামত দিছে, এই নিয়ামত দিছে, কি করছো?
এদিকে আয় শহীদ,
আমার কাছে কি নিয়ে আসছো?
কি নিয়ে আসছো?
তাহলে আল্লাহ আমি তোমার রাস্তায় গলা কাটায় দিছি। কি কাটায় দিছি? আল্লাহ বলবেন আমি জানি কেন গলা কাটাইছি।
কেন গলা কাটাইছে?
মানুষ তোকে যোদ্ধা বলবে, কি বলবে? বীর বলবে।
বীর বলবে,
তোর প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে, তোর আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়বে, তুই গনিমতের মাল পাবি,
গনিমতের মাল পাবে,
তোর পদোন্নতি হবে। এই কারণে যুদ্ধ করছো,
যুদ্ধ করছো
আমার জন্য না, আমার জন্য না, দুনিয়াতে যার জন্য করছো, মানুষ তোর প্রশংসা করছে, সব কিছু করছে, দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু না।
আমার কাছে কিছু
এরপর আল্লাহ পাক বলবে ধর। অথচ তাজকিয়ার কোনো আলোচনা নাই, তাজকিয়ার কোনো আলোচনা নাই। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ পাক তোমার আমার এই বাহ্যিক কিছু দেখেন নাই, বাহ্যিক নামাজ, বাহ্যিক মাল, বাহ্যিক আমলের দিকে আল্লাহ পাক তাকান না। আল্লাহ পাক সব সময় তাকান কোন দিকে? কলবের দিকে, নিয়াতের দিকে। কলবের আলোচনাই নাই, কলবের আলোচনাই তো নাই, একার বাদ। কলব বুঝি না, কলব সম্পর্কে কোনো আলোচনাই নেই, এইটার কোনো গুরুত্ব আছে কেউ জানি না। অথচ আল্লাহ পাক কি ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ওয়ামা উমিরু, আমি তোমাদের কোনো আদেশই করি নাই, কোন আদেশ নেই, না নামাজের আদেশ, না রোজার আদেশ, না জিহাদের আদেশ, না সাদাকার আদেশ, না জিকিরের আদেশ, না দাওয়াতের আদেশ, কোনো আদেশ নেই। নামাজ লাগবে না, রোজা, জোরে বলেন, রোজা লাগবে না, যাকাত লাগবে না, কিচ্ছু লাগবে না, হজ টাজ কিচ্ছু লাগবে না। হ্যাঁ, নামাজ পড়বি ইখলাসের সাথে পড়তে হবে। কিসের সাথে? ইখলাসবিহীন নামাজের আমার দরকার নেই। রোজা রাখবি, কথা কয় না, ইখলাসবিহীন রোজা। হজ করবি, ইখলাসবিহীন হজ। যুদ্ধ করবি, ইখলাসবিহীন জিহাদ দরকার নেই।